বাস্তব জীবনে যেমন কেউ কারো পাশে থাকেন না, টাকা পয়সা না থাকলে, অর্থ সম্পদ না থাকলে, বাড়ি গাড়ি না থাকলে, ইউটিউব জগৎটা ঠিক একই রকম। সাবস্ক্রাইব না থাকলে, ভিউ না থাকলে কেউ কারো পাশে থাকেন না। তাই বলছি কেউ কাউকে হিংসা বিদ্বেষ না করে একে অপরের পাশে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন? আমার নূতন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে একদম ভোর সকালবেলা উঠেছি। এই তো আপনাদের ভাইয়া কিছু মাংস বাজার নিয়ে এসেছেন, আর সাথে হচ্ছে কিছু পাও নিয়ে এসেছিলেন। এটা হচ্ছে মহিষের মাংস, গরুর মাংস না। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা কিন্তু এই প্রথম এনেছি, জানি না খেতে কীরকমের হবে। সব কিছু গুছিয়ে একদম রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দেব। আমি হচ্ছে পলি করেই রাখি সব সময়ের জন্য, কারণ বক্সে করে রাখতে হলে দেখা যায় অনেক জায়গার প্রয়োজন, যেহেতু আমার একটাই ফ্রিজ। আজকে আমরা কিভাবে পাগুলোকে পরিষ্কার করি এটা হচ্ছে দেখাবো। আপনারা যারা যারা না পারেন অবশ্যই শিখে নেবেন। অনেকে কিন্তু আমরা পা খেতে খুব বেশি পছন্দ করি, কিন্তু কিভাবে কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সেটা আমাদের জানা থাকে না, তাই হচ্ছে আমরা খাই না। একদমই অল্প সময়ের ভিতরে কিন্তু পরিষ্কার করা হয়ে যায় এভাবে, আমরাও কখনোই জানতাম না। আগে গরম পানি করে নিতে হবে, একদম টকবগিয়ে ফুটবে। ওই ফুটন্ত পানির ভিতরে হচ্ছে পাগুলোকে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে অনেকটা সময় ফুটিয়ে নিতে হবে, ধরেন 15-20 মিনিট ধরে ফুটিয়ে নিতে হবে। তারপর হচ্ছে একদম ভারী একটা কিছু দিয়ে তারপরে পায়ের উপরে হচ্ছে অনেক জোরে জোরে একটু বাড়ি দিতে হবে। তারপর হচ্ছে একদম সিম্পলভাবেই হচ্ছে বের হয়ে যাবে, তেমন কোনো ঝামেলা নাই। আমি দেখছি আর কি, পুড়িয়ে পরিষ্কার করতে গেলে দেখা যায় অনেক বেশি ঝামেলার প্রয়োজন পড়ে, আর হচ্ছে গরম পানি দিয়ে করলে তেমন একটা ঝামেলা হয় না, খুব সহজেই হয়ে যায়। একটা একটা করে সব কিছু আমরা পরিষ্কার করে নিয়েছি, দুটো দেখিয়ে দিয়েছি, সব কিছু দেখানো সম্ভব না। আর হচ্ছে আমি সাথে পা দিয়ে আর কি মাংস দিয়ে একসাথে রান্না করব, এই জন্য পাগুলোকে আগে হলুদ, মরিচ, লবণ আর হচ্ছে কিছু আদা বাটা দিয়ে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখন মাংসটাকে রেডি করে নিব। একজন মেহমান আসছিল, তার জন্যই আর কি রান্নাটা করছিলাম। আগামীকালকে ঈদ, সবাইকে জানাই ঈদ মোবারক। জানি না কে কী রকমের আছেন, কাকে আল্লাহ তাআলা ভালো রাখছেন আর কাউকে অসুস্থতা দান করেছেন, কাকে সুস্থতা দান করেছেন। দোয়া করি সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া করেন আর আমাদের জন্যও দোয়া করবেন।
সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নিতেছি। কিছুক্ষণের জন্য হচ্ছে আমি মাখিয়ে তারপর রেখে দিব। ভিডিওর এ পর্যায়ে এসে সবাইকে ছোট্ট একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি নূতন ভিজিট করছেন তাদের কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। পাশে থাকা বেল আইকন অল অপশনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। ভালোভাবে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিতেছি। ভাবছিলাম ঈদ উপলক্ষে গ্রামের বাড়িতে যাব বাবা মায়ের কাছে, কিন্তু সেটা আর যাওয়া হলো না। আমরা মধ্যবিত্তরা চাইলেও হুটহাট করে কখনো কোথাও যেতে পারি না, আমাদের একটু সবসময় হিসাব নিকেশ করেই যেতে হয়, তাই আর কি গেলাম না। আর শ্বশুর শাশুড়ি তো নাই, তারা অনেক আগেই মারা গেছেন, আল্লাহ তাআলা তাদেরকে অনেক আগেই নিয়ে নিয়েছেন। তাই আর কি যাবার মতো সেরকম কোনো জায়গা নাই, ঢাকায় থাকবো। আপনারা যারা কোথাও যাওয়ার মতন জায়গা খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমার বাসায় আসবেন, আর আপনাদের বাসায়ও আমাকে দাওয়াত করবেন। আমার কিন্তু সেরকমভাবে কোথাও যাওয়ার কোনো জায়গা নাই। আমি হচ্ছে কিছুক্ষণের জন্য প্রেশার কুকারে দিয়ে দিচ্ছিলাম, এখন প্রেশার কুকার থেকে নামিয়ে হচ্ছে কিছুটা কাঁচামরিচ আর জিরার ফাঁকি দিয়ে দিয়েছি। কথা বলতে বলতে আমার রান্না করা কিন্তু হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বিকেলের জন্য কিছুটা আর কি রেডি করছিলাম দুপুরের খাওয়া দাওয়া সেরে। আমার মেয়ে হচ্ছে বলছিল পপকর্ন ভাজা খাবে, আমি হচ্ছে এটাকে দিতে চাচ্ছিলাম না যে পপকর্ন ভাজাটা দিব, তারপরে একবার চিন্তা করে দেখলাম দিয়েই দেখি। আমিও কিন্তু একটা সময় পারতাম না। কিছুটা তেল দিয়ে তারপর হচ্ছে এর ভিতরে লবণ দিয়ে পপকর্ন দিয়ে একটু নেড়ে চেড়ে যখন দেখবেন একটা দুটো ফুটতেছে তখন আর কি ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। ঢাকনা যদি আপনি নাই দেন তাহলে কিন্তু আপনার পাতিলে একটা পপকর্ন থাকবে না। মেয়েকে পপকর্ন ভেজে দিয়ে তারপর হচ্ছে আমি খিচুড়ি রান্না করেছিলাম অল্প একটু। মেহমান দুপুরে খাওয়া দাওয়া সেরেই চলে গিয়েছে, কিছুটা মাংস ছিল, এজন্য ভাবছিলাম যে আর ভাত রান্না করব না, একটু একদম সিম্পলভাবে কিছু খিচুড়ি রান্না করি, মাংস দিয়ে খাওয়া যাবে, তাই আর কি রান্না করছিলাম ভাতের চাল দিয়ে। আমি কিছু আলুও দিয়ে দিচ্ছি, আলুর কিন্তু খোসা ছাড়াইনি। মাঝে মধ্যে আমি এরকম করি, মাঝে মধ্যে আলুর খোসা না ছাড়িয়েই আমি দিয়ে দিই। সব কিছু একটু পরিমাণ মতন দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ভালোভাবে তেলের ভিতরে ভেজে নিচ্ছিলাম। ভেজে আর কি পরিমাণ মতন একটু পানি দিয়ে দিচ্ছিলাম। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভালোভাবে কষিয়ে যখন তেলটা উপরে চলে এসেছে তখন আগে থাকতে ধুয়ে রাখা চালটাকে আমি দিয়ে দিচ্ছিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিচ্ছিলাম। দিয়ে তারপরে কিছুটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি কিছুক্ষণের জন্য।
আপনারাও চাইলে আমার মতো এভাবে ভাতের চাল দিয়ে ট্রাই করে দেখতে পারেন।
সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা কীরকম ছিল অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।